Hello friends, good morning, welcome back to my channel. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে আবার অনেক অনেক স্বাগত জানাই। আজকে আবার রবিবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। যদিও আমার আগের সপ্তাহে রবিবার একটা ভিডিও আনার কথা ছিল, কিন্তু আমি আসতে পারিনি, কারণ আমার সানায়ার প্রচণ্ড শরীর খারাপ ছিল, জ্বর ছিল, অনেকদিন থেকেই ওর জ্বর ছিল। আগের সপ্তাহে তো মানে রবিবার দিনকে প্রচণ্ড জ্বর ছিল, কথাই বলতে পারছিল না, এরকম অবস্থা। তো সেই সব নিয়ে অনেক ব্যস্ত ছিলাম, তাই ভিডিও করতে পারিনি। একদম লাস্ট ভিডিও তোমরা একটা পেয়েছিলে, যেটা সেটা হচ্ছে গণেশ চতুর্থীর দিন মোদক বানিয়েছিলাম, ওই ভিডিওটা পেয়েছিলে। তো তারপর আর কোনো ব্লগ নিয়ে আসতে পারিনি, বাট অনেক শর্ট ভিডিও বানিয়েছি ছোট ছোট, তো তোমরা সেগুলো দেখতে পারো। আশা করি সেগুলো তোমাদের অনেক ভালো লাগবে। আর আজকে তো বলেছিলাম যে বিষয়টার ওপর ভিডিওটা করব, যে আগের সপ্তাহেই তোমাদের বলেছিলাম, মানে আগের আগের সপ্তাহে, যে আমি একটা ফেসিয়াল ফেস ওয়াশ ক্রিম বাড়িতে তৈরি করেছিলাম। সেইটা কিভাবে আমি বানিয়েছি সেই সিক্রেটটা তোমাদের সাথে শেয়ার করব বলে আজকের ভিডিওটা আজকের ভিডিওটা সেই বিষয় নিয়ে থাকবে। বাট আমার তো শুধু বিউটি অ্যান্ড টিপসের ওপর তো চ্যানেলটা না, আমার ব্লগিং চ্যানেল যেহেতু ডেইলি লাইফস্টাইলের ওপর, তো প্রথমে একটু সংসারের গল্প গুজব করে নিই, তারপরে আমি ওই বাকি ওইটাতে যাচ্ছি, কীভাবে ওটা বানিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখন কটা বাজে? এখন অলরেডি সাড়ে বারোটা পার হয়ে গেছে, সবেমাত্র ভাত বসালাম। হ্যাঁ বাবা, জল খাও, জল খাও, কাশি হচ্ছে এখনো, এখনো মেয়েটার কাশি হচ্ছে, কাশি পুরোপুরি কমেনি। আর এবার একটা মাছের ঝোল রান্না করব আর ভাত করব। আর তারপরে এখন এর মাঝেই মেয়েকে এখনো স্নান করাবো। ও এখন ও বললো যে আমার একটু লুচি খেতে ইচ্ছে হচ্ছে, তাই ওকে একটু লুচি বানিয়ে দিয়েছি, ও বসে বসে লুচি খাচ্ছে। এই যে দেখো, দাঁড়াও, এই যে লুচি খাচ্ছে, আর এখনো কাশি হচ্ছে। আর আমার নেক্সট পরের ভিডিওটা আমার একটা বন্ধুর একটা সাজেস্ট করেছে ইউটিউবের, আমার একটা নতুন ফ্রেন্ড সাজেস্ট করেছে আমাকে একটা ভিডিও আপলোড করার জন্য। আমি অবশ্যই তার রিকোয়েস্টটা রাখবো আর তার নামটাও আমার ভিডিওতে শাউট আউট করবো। তো আমি তোমাদেরকে এটাই বলছি যে তোমরাও যারা দেখছো আমাকে, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো, যারা আমাকে নতুন দেখছো, তারা সবাই আমাকে কমেন্ট, আচ্ছা, আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও, আমাকে সাজেস্ট করো যে এটা করে না কি কি বিষয়ের ওপরে ভিডিও বানাতে পারি।
আমার খাওয়া শেষ
তো সেই সব ভিডিওগুলো আমি তোমাদের কাছে নিয়ে আসবো, আপলোড করব। আর আমার ভিডিওতে তাদের নামটাও আমি শাউট আউট করব। আর এই এই সময় আরেকটা কথাও তোমাদের বলে দিই, যেটা আমি সবসময় বলি, যে যারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে নতুন দেখছো, যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি আমাদের চ্যানেলটাকে, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো আর আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তো চলো এখন এবারে রান্নার দিকে যাই। আর এখনো রান্না হয়নি, বললামই অনেক বেলা হয়ে গেছে। চলো দেখি রান্নাঘরে। আর ভাবছি আজকে একটু মাছ বানাবো, তো মাছের ঝোল বানাবো তো বললামই। তো আমার ওই যা যা বীজ হয় না, কুমড়ো কুমড়ো আনলে কুমড়োর বীজ, পুঁই শাক, মানে একবার পুঁই শাক এনেছিল, পুঁই শাকের গোড়াটা কেটে লাগিয়ে দিয়েছিলাম, তো পুঁই শাকের একটা ডাল হয়েছে দেখলাম, তো একটাই ডাল হয়েছে, তো ওটা তো আর বেশি কি আর তরকারি বানাবো, তাই ভাবছি যে মাছের ঝোল বানাবো, ঝোলের মধ্যে টুকরো টুকরো করে কেটে দিয়ে দেবো। তো চলো আগে পুঁই শাকটা কেটে নিয়ে আসি, তারপরে বাকি আলু ফালুগুলো কাটতে হবে। চলো যাওয়া যাক।
দেখো এখানে কি কি গাছ হয়েছে। লেবু গাছ তো তোমাদের আগেই দেখিয়েছিলাম। বেশি যেহেতু মাটি নেই, জায়গা নেই, তাই বড় হচ্ছে না, একই রকম রয়েছে গাছটা। তার পাশে আবার একটা ডালিম গাছ, আর এটা হলো গিয়ে কাঁচা হলুদের গাছ। তার পাশে এটা হচ্ছে আদা, আদার গাছ। হুম, আবার কুমড়োর বীজ ফেলে দিয়েছিলাম এখানে ওখানে, সে তো হয়ে গেছে। এটা হচ্ছে লঙ্কার গাছ, জল জমে গেছে বালতিটাতে, এই মগটাতে।
মাম্মা,
হ্যাঁ, এটা তো শিউলির গাছ, আগেই দেখিয়েছিলাম। এই যে একটা পুঁই শাকের ডাল হয়েছে, এর আবার মাথাটা ভেঙে গেছে, কারণ ওরা ঘুড়ি ওড়াচ্ছিল ছাদের মধ্যে, তো সুতো লেগে ডালটার মাথাটাই কেটে গেছে। এইটুকু জায়গার মধ্যে কতগুলো গাছ হয়েছে। একটা পেঁপে গাছ হয়েছে, জানি না কত বড় হবে কি হবে। তার মাঝখানে মাঝখানে তো প্রচুর কুমড়ো গাছ হয়েছে। চলো পুঁই শাকটা কেটে নিই। ও চলো, এই যে
চলো পুঁই শাকটা কেটে নিলাম। এবার কিছুটা কাজ এগিয়ে তারপরে আসছি আবার তোমাদের কাছে। আর আরেকটা সিক্রেট তোমাদের, মানে আরেকটা মজার কথা তোমাদেরকে শেয়ার করি। আজকে এই যে গেঞ্জিটা যেটা পরেছি, এটা আমার বরের গেঞ্জি। এটা এই গেঞ্জিটা, এই কালারটা আমার অ্যাকচুয়ালি খুব ভালো লাগে। আর এটা ও এখন আর পরে না, ওর ভালো লাগে না এই গেঞ্জিটা আর এখন, আমি তাই পরে নিয়েছি। এই যে চলো তাহলে তোমরা জানিও তো আমার বরের গেঞ্জিটা পরে আমায় কেমন দেখাচ্ছে, ফানি লাগছে নাকি? চলো ঠিক আছে, চলো কিছুটা কাজে এগিয়ে আবার ফিরে আসছি তোমাদের কাছে। তো যেমন বললাম কিছুটা কাজ এগিয়ে তারপরে আবার আসলাম। তো এই যে মাছ ভাজা চলছে এদিকে, আর ভাতটাও হয়ে গেছে, তাই বন্ধ করে রেখেছি গ্যাসটা। আর এই যে পুঁই শাকের পাতাগুলোকে আলাদা করে কেটে রেখেছি, আর এই যে আলু, বেগুন আর পুঁই শাকের ডাঁটাগুলো। পাতাগুলো আলাদা করেছি কারণ পাতাগুলো সবজির সঙ্গে দেবো না, একদম তো ঘেটে যাবে। জাস্ট নাবানোর পাঁচ দশ মিনিট আগে, পাঁচ মিনিট আগে দিয়ে নাবালেই পাতা তো হয়ে যাবে। তাই জন্য পাতাটা তখন দেখতে না একদম সবুজ সবুজই থাকে, তো দারুণ লাগে দেখতে আমার, এইভাবে খেতেও ভালো হয়। তাই পাতাটাকে এইভাবে আলাদা করে নিয়েছি। রান্না আজকে বিশেষ কিছুই নেই, দেখানোর মতো কিছুই নেই, নতুনত্ব কিছুই নেই, একদমই ঘরোয়া সিম্পল আদা জিরে দিয়ে যেভাবে রান্না হয় সেভাবেই করবো। তবুও তোমরা সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, একটু গল্পও হবে তোমাদের সাথে। চলো এরপরে বাকি আরো মাছটা ভালো করে ভাজা করে নিয়ে তারপরে রান্নাটা করে নিই। দেখো মাছ ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে এটা দিয়ে এরকমভাবে ভাজা করলে না দারুণ একটা গন্ধ আসে। এবার আমি একটু জল দিলাম যাতে না মশলাটা পুড়ে যায়। এরপরে এর মধ্যে নুন হলুদ দিয়ে এই সবজিটাকে দিয়ে দিলাম। কোনো মানে কোনো কিছু মশলা না থাকলে, কখনো তাড়াহুড়ো থাকলে এইভাবে গুঁড়ো মশলা দিয়ে কখনো করে দেখো, খুব স্বাদ হয়। অবশ্যই গরম গরমই রান্নাগুলো খুব ভালো লাগে, যেহেতু একদম সিম্পল। এরপর আমি ওই গ্রেট করা আদা দিয়ে দিলাম। আমি বেশি ঝাল করবো না, না হলে একটু কাঁচা লঙ্কাও দিতাম, যেহেতু মেয়ে খাবে তাই একদমই শুধু একটুখানি গুঁড়ো লঙ্কাটা যা অ্যাড করলাম, আর কোনো লঙ্কা অ্যাড করবো না। কিন্তু কাঁচা লঙ্কা দিলেও গন্ধটা খুব সুন্দর আসে। তো দেখো এখন এবার ভাত বেড়ে নিয়েছি, আর এই যে ঝোলটাও রেডি হয়ে গেছে। পাতাগুলো দেখো, মানে নাবানোর জাস্ট পাঁচ মিনিট আগে দিয়েছিলাম বলে একদম সবুজই রয়েছে, আর দেখতেও খুব সুন্দরই লাগছে।
ঝোলটা এবার বেড়ে নিচ্ছি, তারপর খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলার জন্য। চলো এখন তাহলে খাওয়া দাওয়াটা করে নিই। তো এখন এবার একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপর আসলাম। আর এবার তোমাদের সঙ্গে ওই সিক্রেট ক্রিম বানানোর এটা রেসিপিটা শেয়ার করব। তো চলো দেখে নাও কিভাবে বানাচ্ছি আর কি কি লাগছে। খুবই কম ইনগ্রিডিয়েন্টস লাগে, আর বাড়িতে যা যা থাকে সেইগুলো দিয়েই হয়ে যায়। মানে আদার্স কিছু লাগবেও না, এক্সট্রা যে অনেক কিছু লাগে সেরকমও কিছু না। বাড়িতে যা যা থাকে সেগুলো দিয়ে খুব ইজিভাবে, খুব সহজভাবে বানানো হয়ে যায়। তো তোমরা চলো দেখে নাও।
এখানে দুটো আলু নিয়েছি। ফার্স্টে আলুটাকে এই গ্রেটারে করে গ্রেট করে নেব আগে, ঠিক আছে। তো দেখো আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। আর আমি একটাই আলু ব্যবহার করেছি, কারণ আমি পরে দেখলাম যে আমার কাছে যে ডাব সাবানটা আমি ইউজ করব সেটা আমার কাছে হাফ আছে, কারণ আমি যেহেতু আগের সপ্তাহে বানিয়েছিলাম ক্রিমটা, তাই আমি ছোট্ট মানে হাফ সাবান আমার কাছে আছে, তাই আমি একটা আলু ব্যবহার করছি আর হাফ ডাব সাবান ব্যবহার করছি। আর সাবানটাকেও এইভাবে আমি গ্রেট করে নিলাম। তো তারপরে আমি এই এক এক বাটি মতো দুধ নিয়েছি। সেই দুধটা পুরো, এটা আমি একটা সসপ্যান নিয়েছি যাতে এটাকে আমাকে গ্যাসের মধ্যে বসাতে হবে, গরম করতে হবে। দুধটা এর মধ্যে পুরো দিয়ে দিয়ে দিলাম। তারপরে আমি এটাকে মানে স্লো আঁচে ধীরে ধীরে করে এটাকে নাড়াতে থাকবো যতক্ষণ না আলুটা পুরোপুরি মানে সেদ্ধ হয়ে যায়, যতক্ষণ না আলুটা পুরোপুরি এর সঙ্গে মিশে যায় দুধটার সাথে, ততক্ষণ এটাকে আমি কুক করে নেব। তো ধীরে ধীরে করে এইভাবে আমি এটাকে মিক্সড করতে থাকবো। তো আলুটা একদম দুধের সাথে ভালো করে মিশে গেছে। দেন এরপর আমি ওই গ্রেট করা সাবানটা, ডাব সাবানটা আমি এর মধ্যে অ্যাড করলাম পুরোটাই। আর দিয়ে এটাকেও ভালো করে এটার সঙ্গে পুরো একটা মিক্সড রেডি করে নেবো, একটা মিক্সচার রেডি করে নেবো। তো খুব ভালো করে এটাকে যতক্ষণ না এটা ভালোভাবে মিশে যায় ততক্ষণ এটাকে এইভাবেই মানে এ করতে থাকবো, নাড়াচাড়া করতে থাকবো। তো সাবানটাও দেখো এর মধ্যে ভালোভাবে মিশে গেছে। আর এরপর আমরা যেহেতু আলুগুলো একটু গোটা গোটা আছে তাই মিক্সটি মিক্সির মধ্যে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো আমি ভিডিওটা একটু ফাস্ট করে তোমাদের দেখাচ্ছি, কারণ ভিডিওটার লেন্থ না হলে অনেক বড় হয়ে যাবে, এমনিতেই অনেক বড় হয়ে যাচ্ছে, আমি জানি না কত বড় হবে আজকের ভিডিওটা। তো এর মধ্যে কিছু কিছু জিনিস এবার অ্যাড করছি আবার সসপ্যানের মধ্যে দিয়ে, সেটা হচ্ছে চালের গুঁড়ি আর লেবুর রস, এই দুটোকে ভালো করে মিক্সড করে গ্যাসের মধ্যে বসিয়ে আবার একটা একদম স্মুথ পেস্ট রেডি করে নিলাম। দেখো
তো এবার ওই ক্রিমটা মুখের মধ্যে পুরো অ্যাপ্লাই করব। আর চেষ্টা করব পনেরো থেকে কুড়ি মিনিট মতো রাখার। আগের উইকে আমি রাখতে পারিনি, আজকে আমি চেষ্টা করব টোয়েন্টি মিনিটস মতো রাখার, আর তাহলে গিয়ে ভালো রেজাল্ট পাওয়া যাবে।
তো পুরো মুখে এটা ভালো করে অ্যাপ্লাই করে নিতে হবে। আর সবচেয়ে ভালো হয় মানে যদি স্নান করার আগে আমরা এটা অ্যাপ্লাই করি তাহলে বেস্ট হয়। তাহলে পুরো, আমি যেহেতু এখন মানে বিকেলবেলা, তাই আমি ভালো করে গোটা গলায় টলায় লাগাতে পারছি না। আর তোমরা চেষ্টা করো স্নান করার আগে লাগাতে, তাহলে পুরো গলায় সমস্ত জায়গায় ভালো করে এটা কভার হয়ে যাবে।
দেখো টোয়েন্টি মিনিটস পরে ফিরে আসলাম, পুরো শুকিয়ে গেছে। এবারে হালকা করে জল নিয়ে এভাবে আস্তে আস্তে করে রাব করব।
দেখছো তো মাম্মা কত পয়সা করছে, মাম্মা কালো বলে
হুম
আমাকে মাখাবে। আমি বলেছি মাম্মা আমাকে মাখাবে,
হুম মাখাবো তো।
দেখলে বললো মাম্মা এত ভালো, মাম্মা
এরপরে একটা রুমাল নিয়ে আমি এভাবে মুছে নিচ্ছি, এটা রুমালটাকে ভিজিয়ে।
মাম্মা এত ভালো, এত মানে রেনবোর মতন, পাখির মতন।
তো দেখো মুখটা পুরো শুকনো করে আসলাম, কতটা ফ্রেশ লাগছে।
ওয়াও, আমাকে করলে ভালো হতো।
ঠিক আছে, তোমাকেও করে দেবো। চোখের নিচেও আমার অনেক কালি দাগ ছিল, ধীরে ধীরে করে ওগুলো যাচ্ছে। তবে একদিনে তো আর হয় না কোনো কিছুই, রেগুলার ইউজ করতে হবে। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও আজকের ভিডিওটা। আর আজকের মতো এখানেই শেষ করব। অলরেডি এখন বাজে পাঁচটা পঁচিশ, তো ধীরে ধীরে করে সন্ধে হয়ে আসছে। এখন তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে, বেলাটা ছোট, আর এমনিতেও এখন কয়েকদিন ধরে মেঘলা মেঘলা ওয়েদার, তাই তাড়াতাড়ি যেন সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব।
মাম্মাকে পুরো কালো করে দেবো।
আশা করি তোমাদের ভালো লাগলো আজকের ভিডিওটা। আগেই আমি তোমাদের বলেছি যে যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে, আবার একটা নতুন কিছু নিয়ে। টাটা!
লিপস্টিক দেখালো।